তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছের ছায় লতায় পাতায় উদাসী বনের মায়া মমতায় জরাজরি করি মোর ঘখানি রহিয়াছে ভরি মায়ের বুকেতে বনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে

দুইটি তটে দেখিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গায়ে কলা গলি ধরি কলা বন যেন ঘিরিয়া রয়েছে তাই শুরু পথ সুতায় বাঁধিয়া দুপতিকের আনেছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায় ধরিয়া রাখিবে তাই বুকখানি তার ফোরে দেবে বুঝি মায়া আর মমতা তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম খাতের পাতে চুম্বন রাখি অধর খানিতে মেজে লো নিরালাতে লতা গলায় পড়িয়া মেঠে ফুলে নিয় আচল ভরিয়া সেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমারে সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া খাটের তরি মাঠের যতনা রাখাল ডাকিয়া দর্শনে দেই মিতালি করিয়া খেলা ঘুরাইয়া গড়ি হিমারত সারা দিন মান ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকর নগর যদি যাও দেখিবে সেখানে মতর সি হাত বাড়াইলে সেইখানে তুমি যদি যাও সেসব কোড়ায়ে নারার আগুনে পোড়ায়ে পোড় খাবো আর যত কেঠো চাষিদের ডাকিয়া নিমন্তনে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তাহা পুতুই জনে তুমি যদি যাও শালুক গুড়ায়ে খুব খুব বড় করে এবং একটি কাথিব মালা যা দেখোনি কাহার উপরে কারোরও দেবনাথ তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেবতাও। মালা যে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ওপারা সব দুষ্ট ছেলেরা নিতে পারে করে ঘরে ফিরে যাব মা বকিতে চায় মতলব কিছু আচিব যাহাতে খুশি দানে করা যায় লাল আলোয়ানে খুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাবো মাখায় করিয়া এত খুশ পেয়ে যদি বা তাহার মনটা না উঠিতে চায় বলিব কালীকে মটরের শাক এনে দেব বহুতায় খুব ভোর করে উঠিত হইবে সূর্যে উঠার আগে কারো কবি না দেখিস পায়ের শব্দে কেহ না চাগে রেল সড়কে ছোট খাত ভরে ডানকিনি মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায় আনিব কাহারও জানার আগে ভোট দুপুরেতে এক রাস কাদা আর এক মাছ কাপড়ে জড়ায়ে ফিরিয়া আসিব আপন বাড়ির মাছ ওরে মুখ পোড়া ওরে রে বাদুর গালি ভরা মার অমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে যে থা ঘন কালো গাছ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বনের বায় গাছের ছায় বনের লতায় মোর শিশুকাল লোকায় আছে হায় আজি সেসব সরায় সরায়ে খুঁজিয়া লইব তাই যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গায়ে তোরে নিয়ে যাবো আমাদের গায়ে ঘন পল্লব তলে লুকায় থাকিস খুঁজে যেন কেহ পায় না মেঠো কোনো ফুল কুরাইতে যে হারাইয়া যাস পথ না হিপে অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমাস সন্ধ্যা হলে সারা গাও আমি খুঁজে ফিরিব तोरी नाम बोले बोले